যে রাজত্বের উপর আমাদের এত আশা ভরসা, আর রানী যদি এমন অলক্ষণে কাম করে তাহলে কখনের কিছু কি আর থাকে মহারাজ?
এইবারে বুঝবো, এইবারে বুঝবো কত ধানে কত চাল। আরে দেয়াল ফুইরা বাইর হয়ে গেছে, সত্যি আটকাতে ধম্মে সইবে।
উত্তেজনা সৃষ্টি না করে যা বলার একে একে বলুন।
আমার পুত্রবধূ সতী হচ্ছিল। আমাদের বিশ্বাস অনুযায়ী যা মহাপুণ্যের কাজ, রাজরানী এইভাবে বাধা দিলেন সেখানে। মহারাজ, অধর্ম হয়েছে। রঘু রাজা, মহাপাপ হয়েছে।
আমরা এর বিচার চাই। কোন রকম সমঝোতা করতে আমরা এখানে আসিনি।
এ তুমি কি করলে ভবানী? এমন হঠকারী সিদ্ধান্ত কেউ নেয়? নিজের দিকখানা একবারের জন্য ভাবলে না? কুমুদিনীকে বাঁচাতে গিয়ে তো নিজেকে মহা সমস্যার মধ্যে ফেললে।
আরে মহারাজ তো কিছুই কর না। আরে দেখেন সদ্য বামনরা সব আইছেন, তারা তো মহারানীর বিচার চান। আপনি চুপচাপ থাকলে হইব? কোন কিছু?
সবাই দয়া করে শান্ত হন, কেউ চিন্তা করবেন না। রাজরানীর বিচার হবে এবং তার সর্বসমক্ষে হবে।
শুনে নিয়েছেন সবাই, নাটোর পক্ষপাতে বিশ্বাসী নয়, কারোর ক্ষেত্রেই নয়। রাজরানীকে বিচার সভায় দাঁড়াতে হবে। রাজরানী হঠকারিতা করেছেন একথা আমরা অস্বীকার করছি না। অন্তত আপাতভাবে বিষয়খানা দেখে তাই মনে হচ্ছে, বাকি কথা বিচার সভায় হবে।
জুড়িয়ে গেল, জুড়িয়ে গেল ঠাকমা গো, মন প্রাণ সব জুড়িয়ে গেল। ওই আগরের মেয়ে শাস্তি পাবে এবার। উফ।
বিচার হবে, শাস্তি পাবে, আমাদের মন জুড়াবে, প্রাণ জুড়াবে।
মশাই,
আগে
রাজরানী আর কুমুদিনীকে এখন নিজেদের ঘরে রাখা যাবে না। বিচারাধীন অপরাধী হিসেবে তাদেরকে আলাদা আলাদা স্থানে রাখতে হবে।
ও রঘু, ও বাবা রঘু, কি কইলা বাবা, কি কইলা? আমি কি ঠিক শুনছি? অপরাধী কইলা?
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha।